হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থাপন হয়েছি। দেখতে পাচ্ছেন Hamdard কোম্পানির ইউনানি মেডিসিন Hamdoroid capsule. হ্যাঁ বন্ধুরা, এটি মূলত পাইলস বা অর্শ রোগে বেশি ব্যবহার হয়। এটি একটি ইউনানি ভেষজ ওষুধ। এটি বিশেষ করে পাইলসের চিকিৎসা অর্থাৎ অভ্যন্তরীণ এবং বাহ্যিক পাইলসের ক্ষেত্রে অত্যন্ত কার্যকর। শুধু তাই নয়, এটি রক্তপাত এবং ব্যথা হ্রাস বা ব্যথা কমানোর জন্য এটি কার্যকর। এছাড়াও মলদ্বার ফোলা, জ্বালা পোড়া এবং কোষ্ঠকাঠিন্য থেকে এটি প্রাকৃতিকভাবে এবং তো বন্ধুরা, এটি যদি আপনি নিয়মিত তিন মাস কন্টিনিউ ব্যবহার করেন তাহলে আপনার এই পাইলসের সমস্যা থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, এটি কিভাবে সেবন করবেন? এটি দিনে একটি করে ক্যাপসুল দুইবার অথবা তিনবার খাওয়ার পর আপনি সেবন করুন, অথবা আপনার নিকটবর্তী আয়ুর্বেদিক অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি সেবন করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।